আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। ভিডিওটি শুরু করার আগে ইসলামিক একটি বার্তা আপনাদেরকে দিব। আজ পবিত্র শুক্রবার, বুকে হাত দিয়ে বলুন তো আজকের এই পবিত্র শুক্রবারের নামাজ কে কে পড়েছেন? যারা পড়েননি তাদের উদ্দেশ্যে একটি কথা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, এর ভিতরে পবিত্র শুক্রবারের দিন শ্রেষ্ঠতম দিন হিসাবে গণ্য করেছেন। আমরা এই নামাজ থুয়ে এমন কি কাজ যেটা শ্রেষ্ঠ বলে গণ্য করে আজকের এই পবিত্র হুকুম, পবিত্র নামাজ, শ্রেষ্ঠ নামাজ শুক্রবারের নামাজ পড়িনি? আমাদের চিন্তা করা উচিত, আমাদেরকে কি গ্রাস করে নিচ্ছে এই দুনিয়ার জন্য যে এত বড় হুকুম ছেড়ে দিলাম, যে কাজটি নামাজ বাদ দিয়ে করলাম, এই কাজকে আমাকে মৃত্যুর পরে সাফায়াত করবে? আমাকে তো ওই কবরে যেতেই হবে, ও কবরে একাকী থাকতেই হবে, আমার আমলের হিসাব আমাকে দিতেই হবে। তাই বন্ধুরা, যারা নামাজ পড়িনি, যারা ভুল করেছি, বড় ভুল করেছি, তারা আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। আর নিয়ত করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো ছয়ই পৌষ চোদ্দশো একত্রিশ। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো আঠারো জামাদিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের হঠাৎ করেই অনেকেই প্রশ্ন করে, এখন আরবি কি মাস চলে, বাংলা কি মাস চলে, বা বাংলা মাসের আজ কত তারিখ, আমরা বলতে পারি না। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।